আল্লাহর কসম করে বলছি, এই রমজান মাসে মাত্র একবার মনোযোগ দিয়ে এই সূরাটি শুনুন। হয়তো আপনি এখন অনেক কষ্টে আছেন, দোয়া করছেন, কিন্তু কবুল হচ্ছে না। মনে হচ্ছে মনের ভিতরে লুকানো একটা আশা, কেউ জানে না, শুধু আল্লাহ জানেন। রমজান হচ্ছে দোয়া কবুলের মাস। এই মাসে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। সূরা বাকারা আয়াত একশো তিরাশি। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসিয়াইমি দাউতা লা তুরাদ্দা, অর্থ রোজাদারের একটি দোয়া আছে যা ফিরিয়ে দেওয়া হয় না। তিরমিজি। ভাবুন তো, যদি এই এক মিনিটই আপনার তাকদির বদলে দেয়, যদি এই একবার শোনা আপনার অন্তরে দরজা খুলে দেয়, আল্লাহর কসম, শুধু শব্দ নয়, এটা শিফা, এটা রহমত, এটা নূর। আজই একবার মন দিয়ে শুনুন, তারপর দুই হাত তুলে বলুন, হে আল্লাহ, আমার মনের গোপন আশা আপনি পূরণ করে দিন। বিশ্বাস রাখুন, আল্লাহ হতাশ করবেন না। বিশ্বাস নিয়ে পুরো সূরাটা মনোযোগ সহকারে একবার শুনুন। চলুন আমরা সূরাটি শোনা শুরু করি। মন দিয়ে শুনতে হবে কিন্তু।